আম খেতে কার না ভালো লাগে বলুন? সেই আম যদি চলে যায় আবার কেকের মধ্যে, তাহলে তো বুঝতেই পারছেন সেই টেস্টটা কি সুন্দর হবে। আজ তাই আপনাদের জন্য নিয়ে এসেছি আম দিয়ে বানানো খুব সুন্দর একটি কেকের রেসিপি, যেটি খুবই সহজেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। এই কেকের মধ্যে যখন আমের টুকরোগুলো একটু একটু করে মুখে পড়বে তখন যা দারুণ লাগবে, জাস্ট অসাধারণ। তাই চলুন আজ বানিয়ে ফেলি aamdiyecake. তার আগে একটু বলে দিই, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল যে আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেবেন, আর অল নোটিফিকেশানে কিন্তু অবশ্যই ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার সব ভিডিওসগুলো আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। একটি মিক্সিং জারের মধ্যে প্রথমে আমি নিয়ে নেব সুজি। সুজিটা যে মিহি সুজি পাওয়া যায় সেই সুজিটা কিন্তু আমি এখানে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি হাফ কাপের থেকেও কম চিনি, আর নিয়ে নিচ্ছি এক হাফ চামচ মতন এলাচ গুঁড়ো। এটাকে একটু সময় ধরে ভালোভাবে ঘুরিয়ে নেবেন, তাহলেই দেখবেন একদম মিহি হয়ে যাবে। তাও কিন্তু আমরা এটাকে চেলে নেব। তারপর আমি সাইডে একটি আম এটাকে ছুলে নিচ্ছি। আমি এখানে চুষি আম নিয়েছি, মানে যেটা এখানে চষা আম বলে থাকে সেই আমটাকে এখানে নিয়েছি। এটি প্রচণ্ড মিষ্টি হয়, আর কালারটাও দেখতে পাচ্ছেন আপনারা, কালারটাও কিন্তু খুব সুন্দর, কিন্তু আপনার কেকের কালারটাও খুব সুন্দর আসবে। এরপর আমি আমি আমের টুকরোগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি যে ফুল ক্রিম মিল্কটা আছে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছিলাম। তারপরে ভাবলাম যে না একটু মিল্ক মেডও অ্যাড করে দিই, তো তাই মাঝখানে আবার আমি একটু মিল্ক মেড অ্যাড করে দিয়েছি। এতে কিন্তু কেকের রিচনেসটাও খুব সুন্দর বেড়ে যাবে। এবার দেখুন আমার পেস্টটা করা হয়ে গেছে। এই পেস্টটাকে আবার আমি সুজির সেই মিক্সের মধ্যে ঢেলে দেবো, দিয়ে এবার মেশানোর চেষ্টা করব। তারপর দিয়ে দেবো এখানে একটু দুধ। দুধ আমাদেরকে হেল্প করবে এটিকে ভালো করে মিশিয়ে দেওয়ার জন্য। দেখুন পেস্টটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এরপর আমি এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ মোটামুটি আধা ঘন্টার মতন আমি এটাকে একটু রেস্ট দিয়ে দেবো। রেস্ট দিলে কি হবে, সুজিটাও কিন্তু একটু ফুলে যাবে, আর তাহলে আমার কনসিস্টেন্সিটা একদম ঠিক হবে। যতক্ষণ এটা আমি রেস্ট দিচ্ছি ততক্ষণ আমি এখানে চেরিগুলোকে দেখুন কি সুন্দর সুন্দর করে গোল গোল করে কেটে নিচ্ছি। এভাবে যদি উপরে কেকের উপরে দেবো তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। আর এখানে আমি পেস্তা নিয়ে নিয়েছি, পেস্তাগুলোকেও কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর এরপরে কাজুগুলোকেও হাফ হাফ করে কেটে নিয়েছি। আধা ঘন্টা হয়ে গেলে তারপরে কিন্তু আমরা ঢাকা সরিয়ে দিয়ে দেখব যে পেস্টটা কিন্তু বেশ অনেকটা ঘন হয়ে গেছে। আপনারা এই সময় চাইলে একটু দুধ মেশাতে পারেন ওর মধ্যে। আরও কিছু জিনিস মেশাবো, তবে তার আগে আমি আমার বাটিটা একটু সেট করে নিই। আমি এভাবে প্রথমে কিন্তু একটু ভালো করে তেল লাগিয়ে নিয়ে তারপরে এভাবে বাটার পেপারটাকে খুব সুন্দর করে চারিদিক দিয়ে এটাকে লম্বা করে একটু সেট করে নিয়েছি, যাতে কেকটা যদি আমার একটু উপর দিকে ফুলেও যায় তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না।
এরপর আমি এখানে ওয়ান ফোর্থ কাপ মতন তেল অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাটারও অ্যাড করতে পারেন। তেলটাকে অ্যাড করে এবার কিন্তু ভালোভাবে এক দিক দিয়ে এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো এখানে অল্প বেকিং পাউডার। আমি এখানে বেকিং সোডাটা ইউজ করছি না, আমি এখানে অল্প কিন্তু বেকিং পাউডার দিয়েছি। কেন দিয়েছি, বেকিং সোডা কেন দিইনি এরপরে বলছি। এরপর দিয়ে দিলাম এখানে গোটা গোটা পেস্তা, আর দিয়ে দিলাম সেই আমের যে কিউব করে রেখেছিলাম, যেগুলো যখন আপনারা কেকটাকে বাইট করবেন তখন একটু একটু করে মুখে পড়বে, সেই জন্য আমি দিয়ে দিয়েছি এখানে আমের কিছু কিউব। আর দিয়ে দিলাম অল্প একটু দুধ পেস্টের কনসিস্টেন্সিটাকে ঠিক করার জন্য। এরপর আমি এখানে কড়াইটাকে জ্বালিয়ে দেবো। জ্বালিয়ে দেওয়ার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে সেই লবণ। এই লবণটা আমি প্রায় অনেকবার ইউজ করে নিয়েছি, তাই এটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এরপর কড়াইটাকে গরম হতে দিয়ে আমি এখানে হাফ প্যাকেট মতন ইনো এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে ফুল প্যাকেট ইউজ করবো না, কারণ যেহেতু আমি এখানে বেকিং পাউডারটাও একটু দিয়েছিলাম, তাই এখানে হাফ প্যাকেট আমি ইনো দিলাম। আর তারপর পেস্টটাকে আমি বাটির মধ্যে ঢেলে দিয়ে তার উপর দিয়ে আপনাদের যেমন মন ইচ্ছে করবে সেরকমভাবে আপনারা কিন্তু এখানে গার্নিশ করে নিতে পারবেন। আমি এখানে চেরি, কাজু বাদাম আর পেস্তা দিয়ে এটাকে সুন্দরভাবে গার্নিশ করেছি। দেখুন, দেখতেও কিন্তু খুব অপূর্ব লাগছে। এরপর আমি এটাকে প্রি হিটেড কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো। কড়াইটা কিন্তু আমি মোটামুটি সাত থেকে আট মিনিট মতন আগে জ্বালিয়ে রেখে দিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে, হাই ফ্লেমে না। তারপর মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন কিন্তু আমি এটাকে টাচ করিনি, একদম জিনিসটা হয়ে গেছে। দেখুন, আমি টুথপিক দিয়ে আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি যেটা একদম সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে কেকটা আমার, আর বেশ অনেকটা ফুলে গেছে। এরপর আমি এটাকে প্লেটে বের করে নিচ্ছি। আপনারা কিন্তু মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট বা ম্যাক্সিমাম আধা ঘন্টা এটাকে একটু রেস্ট দিয়ে দেবেন, যাতে এটা ভালো মতন সেট হয়ে যায়। কিন্তু আমার বাড়িতে কারোর আর তর সইছিল না, তাই আমি তাড়াতাড়ি করে মোটামুটি সাত থেকে আট মিনিটের মধ্যেই এটাকে পুরোটা যে বাটার পেপার ছিল বাটার পেপারটাকে আমি বার করে তখনই কিন্তু আমি কাটা শুরু করে দিয়েছিলাম, কারণ আমার মেয়ে এতটাই এক্সাইটেড ছিল এটাকে খাওয়ার জন্য। তাই চলুন আজ এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। কেকটি আপনাদের কেমন লাগলো বা এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর প্লিজ একটি লাইক করবে দেবেন, চ্যানেলটিকেও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ।